Supreme কোর্টের সিদ্ধান্তকে মানল না কেন্দ্র সরকার, অর্থাৎ মানতে নারাজ সুপ্রিম কোর্টের দিক থেকে বলা কোটে পে কোটা মুদ্রা এবং এসটি এসসিতে ক্রিমি লেয়ার হবে, এই সিদ্ধান্তকে পুরোপুরি খারিজ করেছে কেন্দ্র সরকার। আর পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এসসি এবং এসটিতে কোনো রকম ছেড় ছাড় মেনে নেব না। আপনাদেরকে জানিয়ে দিই যে সাত জন জাজের বেঞ্চ ফার্স্ট আগস্ট সিদ্ধান্ত নিয়েছিলেন, আর যার মধ্যে ছ জন জাজের সহমত থাকলেও একজন justice, যার নাম হচ্ছে justice বি এম ত্রিবেদী, তিনি একাই মহিলা হয়ে প্রোটেস্ট করেছিলেন। তিনি বলেছিলেন যে কি দরকার কেন্দ্রীয় সরকারের এই রকম টাইপের সেন্সিটিভ ইস্যু যেটা রিজার্ভেশন রিলেটেড সেখানে হস্তক্ষেপ করা এবং রাজ্য রাজ্য সরকারের পাওয়ারটাকে ইনক্রিজ করে কেন্দ্র সরকারের পাওয়ারটাকে ডাইলুট করার প্রয়োজনটা কোথায়, মানেটা কি? আজকে সেই মা দুর্গার মতো প্রতিবাদী justice বি এম ত্রিবেদীর কথাই মান্যতা পেল কেন্দ্র সরকার, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মানছে না, টুইট করে পর্যন্ত জানিয়ে দিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi. সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে অশ্বিনী বৈষ্ণব নিজে তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে এত বড় সিদ্ধান্ত কেন্দ্র সরকারের দিক থেকে নেওয়া সেটা ওপেন করেছেন, কি জানিয়েছেন ভিডিওটি একবার দেখি।
बहुत ही महत्वपूर्ण चर्चा हुई कैबिनेट में, उसके बारे में आपको ब्रीफ करना चाहूंगा। अभी जो हाल ही में माननीय supreme court ने आरक्षण के विषय पर एक जजमेंट दिया है। इस जजमेंट ने supreme court ने एससी और एसटी के रिजर्वेशन के विषय में कुछ सुझाव दिए। आज माननीय प्रधानमंत्री जी की अध्यक्षता में कैबिनेट में इस विषय पर विस्तृत चर्चा हुई है और कैबिनेट का सुविचारित, वेल थॉट थ्रू मत है कि एनडीए सरकार बाबा साहेब अंबेडकर जी के बनाए संविधान के प्रावधानों के प्रति प्रतिबद्ध है, संकल्पबद्ध है। बाबा साहेब अंबेडकर जी के संविधान के अनुसार एससी और एसटी के रिजर्वेशन में क्रीमी लेयर का कोई प्रावधान नहीं है। कैबिनेट का सुविचारित मत है, वेल थॉट थ्रू डिसीजन है कि बाबा साहेब अंबेडकर के संविधान के अनुसार ही एससी और एसटी का रिजर्वेशन की व्यवस्था होनी चाहिए।
আমরা পরিষ্কার শুনতে পেলাম অশ্বিনী বৈষ্ণব জানিয়ে দিয়েছেন যে ক্যাবিনেট থেকে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, এসসি এসটি রিজার্ভেশনে কোনো রকম ছেড় ছাড় করা যাবে না। তিনি এটাও জানালেন যে শুক্রবার দিন বৈঠক হয়েছে প্রধানমন্ত্রীর সাথে, যেখানে একশো জন এসসি এসটি থেকে আসা সাংসদ দেখা করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে এবং নিজের বক্তব্য জানিয়েছেন যে কিভাবে তারা এই কোটে পে কোটা এবং এসসি এসটির মধ্যে সাব ক্যাটেগরাইজেশন যেটা করার কথা বলা হয়েছে সেটার বিরোধিতা করছেন, ক্রিমি লেয়ারের কথা যেটা বলা হয়েছে সেটার বিরোধিতা করছেন এবং প্রধানমন্ত্রী সম্মতি জানিয়েছেন এবং এটাও জানিয়েছেন যে বি আর আম্বেদকরের, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে কোনো রকমভাবে আমরা ছেড় ছাড় করব না। কারণ আমরা প্রত্যেকেই এটা জানি, আমরা প্রত্যেকেই এটা জানি যে রিজার্ভেশন এখন দরকার। যেখানে আমি নিজেও জেনারেল কাস্ট থেকে আসছি, তারপরেও বলছি যে আমাদের দেশটা বাংলাদেশ নয় বা খুব সীমিত লোক সংখ্যায় নয়, আমাদের প্রচুর জন, প্রচুর পপুলেশনওয়ালা এরিয়া যেখানে রিজার্ভেশন এখনো পর্যন্ত দরকার। দরকার কি দরকার না সেটা তো আপনাদের ওপরও ডিসিশন বর্তায়, যেখানে আপনারাও জানাবেন। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে ঝামেলা লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা যেটা সুপ্রিম কোর্টের দিক থেকে করা হয়েছে, নিজেদের কাস্টে ঝামেলা লাগিয়ে দেওয়ার চেষ্টা। কেন আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমি আপনাদের সামনে ভিডিও করেছিলাম এই বিষয় নিয়ে, বলেছিলাম যে এটার খারাপ দিক, যেমন ভালো দিক তুলে ধরেছিলাম যে হ্যাঁ পিছিয়ে পড়াকে আরো বেশি করে চান্স দেওয়ার যেমন কথা তুলে ধরেছিলাম, তার পাশাপাশি খারাপ দিক উল্লেখ করেছিলাম। কি ছিল খারাপ দিক? এক হচ্ছে যে ধরুন ধরুন সাপোজ যে টেন পার্সেন্ট এসসি এসটি, তার মধ্যে হয়তো দু পার্সেন্ট হচ্ছে ক্রিমি লেয়ার আর বাকি আট পার্সেন্ট হয়তো নন ক্রিমি লেয়ার। তো ঝামেলাটা লেগে গেল ক্রিমি লেয়ার এবং নন ক্রিমি লেয়ার। এ তো পলিটিক্স করতে ইজি হলো যে হিন্দু হিন্দুর মধ্যেই ঝামেলা লাগলো, দলিত দলিতের মধ্যেই ঝামেলা লাগলো, অর্থাৎ একটা ঝামেলা সৃষ্টি। আর এটা পুরোপুরিভাবে মানে একদম অ্যাবসলিউট ছিল না, এর এগেনস্টে কিন্তু আবার কেস করা যেত, বিভিন্ন রাজ্য থেকে কথা উঠে আসতো। সেকেন্ড, আমি আপনাদের সামনে বলেছিলাম যে কিভাবে ডিক্টেটরশিপ চালাচ্ছে supreme court, আমি এই কথাও তুলেছিলাম, কারণ আমি বেশ কিছু আর্টিকেলের উল্লেখ করেছিলাম, article thirteen, article thirty two, article one forty one এবং আর্টিকেল ওয়ান ফর্টি টু, এই সমস্ত দ্বারা বলা হয় যে supreme court নিজের মন মর্জি করে। আর ঠিক এই জাজমেন্টের ক্ষেত্রেও supreme court মন মর্জি করেছিল, যেখানে আর্টিকেল ওয়ান ফর্টি টু কে অ্যাপ্লাই করে থ্রি ফর্টি ওয়ান, অর্থাৎ আর্টিকেল থ্রি ফর্টি ওয়ান যেখানে প্রেসিডেন্টের রাইট ছিল এসটি এসসির মধ্যে কোনো চেঞ্জেস আনার, সেটাকে কমানোর চেষ্টা করেছিল সুপ্রিম কোর্টের দিক থেকে, পুরোপুরি ডাইলুট করার চেষ্টা করেছিল এবং সেই পাওয়ারকে তুলে রাজ্য সরকারকে দিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ কি, মানেটা হচ্ছে এসটি এবং এস এসসির মধ্যে যে সাব ক্যাটাগরাইজেশন হবে, যেটা প্রেসিডেন্ট ডিসাইড করতো, সেটা ডিসাইড করতে পারবে রাজ্য সরকার। অর্থাৎ রাজনীতিতে আরো একটু বেশি করে হাওয়া দেওয়ার চেষ্টা করেছিল supreme court যে পাওয়ার আমি কেন্দ্রের কমিয়ে পাওয়ার আমি দিয়ে দিলাম রাজ্য সরকারকে। আর তার পাশাপাশি টাইমিং এর কথাও আমি আপনাদের সামনে উল্লেখ করেছিলাম যে যেটা একদমই দরকার ছিল না, আননেসেসারি যে ডিসিশনটা হঠাৎ করে সুপ্রিম কোর্টের মনে হয়েছে নিজেরই নেওয়া সিদ্ধান্তকে রিভিউ করে এরকম একটা জাজমেন্ট, যেটা বায়াস একটা জাজমেন্ট দিয়েছিলেন সুপ্রিম কোর্টের দিক থেকে। আপনাদেরকে জানিয়ে দিই যে সাত জন জাজের বেঞ্চের মধ্যে ছ জনের মতামত এক থাকলেও একমাত্র জাস্টিস বি এম ত্রিবেদী, যিনি নিজে মহিলা, তিনি প্রতিবাদী হয়েছিলেন, তিনি সহমত জানাননি। ডিসিশন আসার পরও তিনি সহমত জানাননি, কারণ তিনি বলেছিলেন যে কোনো প্রয়োজন নেই কেন্দ্র সরকারের এই রিজার্ভেশন রিলেটেড সেন্সিটিভ ইস্যুতে হস্তক্ষেপ করা, যেখানে আমরা জোর করে আর্টিকেল ওয়ান ফর্টি টু কে অ্যাপ্লাই করে আর্টিকেল থ্রি ফর্টি ওয়ান কে ডাইলুট করছি, প্রেসিডেন্টের পাওয়ার কমাচ্ছি, এটার তো কোনো দরকার ছিল না। এটা সরাসরি রাজনীতি করা বলে মনে করেছিলেন জাস্টিস বি এম ত্রিবেদী। আর আজকে সেই জাস্টিস বি এম ত্রিবেদীর কথাই মান্যতা পেল। কেন্দ্র সরকারের দিক থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আমি, অর্থাৎ প্রধানমন্ত্রী নিজে জানিয়েছেন যে আমি এসটি এসসি রিজার্ভেশন এবং বি ডক্টর বি আর আম্বেদকরের সংবিধানের প্রতি সংকল্পবদ্ধ। তিনি জানিয়েছেন, met a delegation of S T S C M Ps today, reiterate our commitment and resolve for the welfare and empowerment of the S T S C communities. এর থেকে আমরা বুঝতে পারলাম যে প্রধানমন্ত্রী বোঝালেন যে supreme court আমাদের দেশের প্রধান নয়, আমাদের দেশে প্রধানমন্ত্রীও রয়েছেন, কেন্দ্র সরকারও রয়েছেন ডিসিশন নেওয়ার জন্য। এমনকি এটাও বোঝাতে সক্ষম হয়েছেন যে এনডিএ সরকার থাকলেও আমি যেটা বলি সেটাই হয় শেষ কথা। সামনে সাতটা ল্যাপটপ লাগিয়ে নিজেকে দেশের হেড ভাবার কিছু হয়নি, প্রধানমন্ত্রীও কিন্তু আছে দেশের হিতে চিন্তা ভাবনা করার জন্য। আর যদি প্রয়োজন বোধ করেন সুপ্রিম কোর্টের ডিসিশনকে ঘোরানোর, তাহলে সেটাকে ঘোরানোর পর্যন্ত ক্ষমতা রাখে কেন্দ্র সরকার। কিন্তু বিষয়টা হচ্ছে এবার আমরা, অর্থাৎ আমি এবং আপনাদের মনের কথা, আমি আপনাদের সামনে ভিডিও করে বলেছিলাম যে সম্পূর্ণ ভরসা রাখি আমি সুপ্রিম কোর্টের প্রতি, সম্পূর্ণভাবে চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের মানে সিদ্ধান্তের ওপর আমরা ভরসা রাখি, তার জাজমেন্টের ওপর আমরা ভরসা রাখি। কিন্তু আজকে আমি আবার আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে জাস্টিস ডিওয়াই chandrachur পার্টিকুলারলি কোনো ন্যাশনাল পার্টির হয়ে কাজ করছেন। হ্যাঁ, আমি আবারও বলছি, এখানে TMC থেকে শুরু করে এবার আপনারা কমেন্টের মাধ্যমে জানান আমি কি মিন করতে চাইছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ডিওয়াই chandrachur শুধুমাত্র TMC না, পার্টিকুলার পার্টিকুলার ন্যাশনাল পার্টির হয়ে কাজ করছে। কেন এরকম কথা বলছি তার প্রথম আমি এক্সপ্লেনেশন দেব যে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী এত দুর্নীতি হবার পরও রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মাইক হাতে হাইকোর্টের judge দের ওপর অভিযোগ তুলতে পারে এবং তাদের জাজমেন্ট নিয়ে কথা বলতে পারেন যে পার্টিকুলারলি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন, bjp র হয়ে কাজ করছেন, তার মানে আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র কাছ থেকে শিখেছি যে judge এর জাজমেন্টের ওপরেও প্রশ্ন তোলা যায়। তাই আজকে আমি প্রশ্ন তুলছি যে কেন কেন জাস্টিস ডিওয়াই chandrachur অর্থাৎ চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে সমস্ত মামলাগুলো একটু অন্য অন্য রকম ভাবে পলিটিক্যাল অ্যাঙ্গেল করে দেখা হয়। প্রথম হচ্ছে যে এসসি এসটি কে নিয়ে যেটা বললেন সেটা কি সত্যিই এত প্রয়োজন ছিল? আমাদের রাজ্যের দুর্নীতির থেকেও বেশি প্রয়োজন ছিল? আপনারা মনে মনে মানে ভেবে দেখুন তো, ডিএ আন্দোলনের থেকেও বেশি প্রয়োজন ছিল, যেখানে এই চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়কে আমরা দেখলাম ইলেকশনের আগে ইলেকট্রাল বন্ডকে নিয়ে ফাঁস করার জন্য ওপেন, মানে একদম লেগে পড়ে লাগলেন যে না ওপেন করতেই হবে। আমরা তারিফ করলাম যে বাহ, judge হয়তো এরকম যে কোনো রাজনীতির কথা না ভেবে তিনি বলছেন যে ভোটের আগে ইলেকট্রাল বন্ড ফাঁস করতেই হবে। যদি এতই তৎপর ছিলেন তাহলে ভোটের আগে abhishek banerjee কে কেন রক্ষা কবচ দেওয়া হয়েছিল supreme court থেকে? সেক্ষেত্রে আমার আপনার জাজমেন্ট কেমন যেন একটু বায়াস হয়ে গেল না? তখন তো আপনার তো সমতা বজায় রাখার জন্য বলতে হতো যে না না না, কোনো রকম ভাবে রক্ষা কবচ দেওয়া হবে না। আচ্ছা, আমি আবার সেই চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়কে দেখেছি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের হয়ে একরকম কাজ করতে এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের জন্য আর এক রকম কাজ করতে, অর্থাৎ সেই রাজনীতির গ্রাউন্ডে যেখানে তিনি দিল্লির মুখ্যমন্ত্রীকে বেল দিয়েছিলেন কন্ডিশনাল, সেখানে হেমন্ত সোরেনকে বেল দেননি। এটা রাজনীতি নয়। আমি আবার এই চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়কে দেখেছি mamata banerjee র হয়ে আমাদের রাজ্যে এসে একই স্টেজে দাঁড়াতে এবং বিভিন্ন রকম জ্ঞান দিতে যে জাজমেন্ট কি করে তাড়াতাড়ি করতে হবে, ডিসিশন কি করে তাড়াতাড়ি আনতে হবে, না হলে সাধারণ মানুষের নাকি ভরসা কমে যাবে। সেদিন আমি নাম নিয়েছিলাম এই judge এর যে হ্যাঁ চিফ জাস্টিস দুর্দান্ত কথা বলেছেন, কিন্তু এখন মনে হচ্ছে ওটা কি আদৌ বোনাফাইড ইন্টেনশন ছিল নাকি ম্যালাফাইড ইন্টেনশন ছিল? ম্যালাফাইড ইন্টেনশন এই কারণেই বলছি, কারণ যে মুখ্যমন্ত্রী mamata banerjee র এগেনস্টে এত দুর্নীতির অভিযোগ, যেটা প্রায় প্রমাণিত, মানে প্রত্যেকটা বাঙালি জানে যে হ্যাঁ চাকরি বিক্রি হয়েছে, দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে, সেই মুখ্যমন্ত্রী mamata banerjee র পাশে chief justice D Y Chandrachud দাঁড়িয়ে কি প্রমাণ করতে চাইলেন? প্রমাণ করতে চাইলেন যে আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি, আমি কেন্দ্র সরকারের এগেনস্টে রয়েছি। এই সেই chief justice D Y Chandrachud যে যিনি এই এসটি এসসি রিজার্ভেশনের মামলাটা যেটা একদম ইম্পর্টেন্ট ছিল না সেটাকে রিভিউ করে জাজমেন্ট দিতে পারছেন, কিন্তু ডিএ নিয়ে কোনো কথা বলছেন না। এমনকি এসএসসি নিয়ে যেখানে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সরকার পৌঁছেছে সুপ্রিম কোর্টে, হাইকোর্ট যেখানে চাকরি বাতিল করেছে কারণ দুর্নীতি প্রমাণিত, দুর্নীতি প্রমাণিত হাইকোর্টের জাজের কাছে, তারপরেও সেই চিফ justice সেটাকে নিয়ে শোনার বা সেই মামলা শোনার মতো টাইমই বের করতে পারছেন না। তাহলে এটাকে বায়াস বলে না তো কাকে বায়াস বলে? তাহলে এটাকে রাজনীতি করা বলে না তো কাকে রাজনীতি করা বলে? তাহলে এই রকম judge দেরকে আমি যদি বলে থাকি যে পার্টিকুলার দলের হয়ে কাজ করছেন, তো আমি ভুল কোথায়, আমি অন্যায় কোথায় বলছি? এবার বাকি আপনারা কমেন্টের মাধ্যমে জানান আমাকে যে এই judge শুধুমাত্র কেন্দ্র সরকারের পেছনে লেগে কেন? কেন্দ্র সরকারের ইলেকট্রাল বন্ড, কেন্দ্র সরকারের পাওয়ার কম করা, কেন্দ্র সরকারের এসটি এসসি, এমনকি নিট নিয়ে পর্যন্ত, নিট নিয়ে পেপার লিক পর্যন্ত নিয়ে কম কম কথা বলেননি, বলেছিলেন যে প্রচুর ধাঁধলি হয়েছে ধাঁধলি হয়েছে, তারপর শেষে কিছু প্রমাণ করতে যেহেতু পারা যায়নি তাই তিনি শেষে বলতে বাধ্য হলেন যে না, পেপার লিক তো হয়েছে বাট লার্জ স্কেলে হয়নি। তার মানে চিফ justice ডিওয়াই চন্দ্রচূড়ের আমরা কোথাও না কোথাও দুরকম ফেস দেখতে পাচ্ছি। বাকিটা তো অতি অবশ্যই আপনারাই জানাবেন, আপনারাই কমেন্টের মাধ্যমে জানান যে আমি কি ভুল বলছি, কারণ আমি ভাই যা বলি স্পষ্ট বলি। যাই হোক, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো ইনফরমেশন থাকলে আমার হোয়াটসঅ্যাপে জানান, যেটা নাম্বার আমি আপনাদেরকে শো করছি। songe adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যা হবে স্পষ্ট হবে।